আসসালামু আলাইকুম। শিক্ষক নিবন্ধন ধারাবাহিক লেকচার সিরিজে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। এই ভিডিও আমরা অসমতার সকল ম্যাথ সলিউশন করে ফেলব। অসমতার যে কোনো ম্যাথ যদি আপনি সলিউশন করতে চান তাহলে তিনটি সূত্রের সহায়তা আপনাকে নিতে হবে। সূত্র তিনটি জানার চেয়ে সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট বিষয় যেটি, সেটি হচ্ছে কখন কোন সূত্রটি অ্যাপ্লাই করবেন সেটি আপনাকে জানতে হবে। তো চলুন আমরা প্রথমেই জেনে নেই কোন সূত্রটি আমরা কখন অ্যাপ্লাই করব। সূত্র তিনটি হলো arithmetic mean greater geometric mean, অর্থাৎ যোগোত্তর মধ্যক গুণোত্তর মধ্যক অপেক্ষা বৃহত্তর হবে। আর এটা হচ্ছে দুই নং সূত্র, এটি হচ্ছে আমাদের তিন নং সূত্র। এক নং সূত্রটিকে ভেঙে লিখলে এভাবে লেখা যায় A one plus A two plus dot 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 plus N by N greater A one A two dot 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 N whole to the power one by N. অর্থাৎ দুই বা ততোধিক সংখ্যাকে যদি আপনারা যোগ করেন, যদি দুটি সংখ্যা যদি যোগ করি তাহলে এন এর মান কত হবে? দুই হবে। অর্থাৎ A one plus A two by two greater কি হবে? এখানেও দুটি নিব, এ ওয়ান এ টু আর এন এর ভ্যালু কত হবে? দুই হবে। এ ওয়ান এ টুর গুণফলের সাথে যদি ওয়ান বাই হাফ যদি দিয়ে দেই তাহলে হচ্ছে এই পাশটা কি হবে? এই পাশ অপেক্ষা বড় হবে। আর দুই নং সূত্রটি হচ্ছে A to the power M plus B to the power M by two greater A plus B by two whole to the power M. অর্থাৎ এমটাকে যদি আলাদাভাবে দুইটা সংখ্যার উপরে দেওয়া হয় আর হচ্ছে পুরাটুকুর উপরে যদি দেওয়া হয় তাহলে এই পাশটা কি হবে? বড় হবে। আর ইনভার্সের আইডিয়াটা এখান থেকে এসেছে, মানে ইনভার্সটি যদি আলাদাভাবে দেওয়া হয় আর যদি এখানে যে ইনভার্সটা পুরাটার উপরে একসাথে দেওয়া হয় তাহলে এই পাশটা কি হবে? অবশ্যই বড় হবে। এখন কোন সূত্রটি কখন অ্যাপ্লাই করবো? এক নং সূত্রটি আমরা অ্যাপ্লাই করব যখন আমরা দেখব অসমতার ঘাত হচ্ছে ওয়ান, অর্থাৎ যে অসমতাটি দেওয়া দেওয়া থাকবে সেই অসমতাটির পাওয়ার হবে ওয়ান। যেমন এই ম্যাথটি আপনারা লক্ষ্য করেন, এখানে একটি অসমতা দেওয়া রয়েছে, এখানে কিন্তু সবগুলোর পাওয়ার কিন্তু ওয়ান, এখানে কিন্তু দ্বিঘাত বিশিষ্ট কোনো কিছু নাই। তাহলে এখানে আমরা এক নং সূত্রটি অ্যাপ্লাই করব। দুই নং সূত্রটি আমরা অ্যাপ্লাই করব যখন দেখব যে অসমতাটির ঘাত হচ্ছে দুই বা দুইয়ের অধিক থাকবে, তখন আমরা দুই নং সূত্রটি অ্যাপ্লাই করব। যেমন এই ম্যাথটি লক্ষ্য করেন, এখানে কিন্তু অসমতার পাওয়ার হচ্ছে কত? ফোর, অর্থাৎ দুই বা দুইয়ের বেশি, তখন কিন্তু আমরা দুই নং সূত্রটি কিন্তু অ্যাপ্লাই করে এই ম্যাথটি করতে হবে। তিন নং সূত্রটি আমরা অ্যাপ্লাই করব যখন দেখব যে অসমতার বাম পাশে লবে সংখ্যা রয়েছে, ডান পাশে লবেও সংখ্যা রয়েছে, তখন আমরা তিন নং সূত্রটি অ্যাপ্লাই করব। যেমন এই ম্যাথটি লক্ষ্য করেন, এই অসমতাটির বাম পাশে লবে সংখ্যা রয়েছে, ডান পাশে লবেও কি রয়েছে? সংখ্যা রয়েছে, তাহলে এক্ষেত্রে আমরা তিন নং সূত্রটি অ্যাপ্লাই করব। এখন আমি আপনাদেরকে তিনটি সূত্রের তিনটি ম্যাথ আমি করে দিব, বাকি ম্যাথগুলো আপনারা নিজেরা চেষ্টা করলেই ইনশাল্লাহ পেরে যাবেন। আর যদি কোনো ম্যাথ বুঝতে সমস্যা হয় তাহলে অবশ্যই কমেন্টে আমাকে জানাবেন, আমি সলিউশন করে দেওয়ার চেষ্টা করব। আর চ্যানেলটি যেহেতু নতুন তাহলে আপনাদের সকলেরই সাপোর্ট প্রয়োজন। যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন।
এখন আমরা এক নং সূত্রের সাহায্যে এই ম্যাথটি আমরা সলিউশন করব। এক নং সূত্রটি ছিল এরিথমেটিক মিন জিওমেট্রিক মিন অপেক্ষা বৃহত্তর হবে। আর এখানে দেখেন প্রত্যেকটা ইয়াতে কিন্তু দুটি করে রয়েছে, এখানে বিসি রয়েছে, নিচেও বিসি রয়েছে, সি রয়েছে, সি রয়েছে, তাহলে আমাকে দুটি করে নিতে হবে। আমি প্রথমে এ বিটা চিন্তা করি, তাহলে এই সূত্র অনুযায়ী কী হবে, A plus B by two greater হবে A B whole to the power, এখানে ওয়ান বাই এন ছিল, তাহলে এনের জায়গায় কত হবে, টু হবে। তাহলে সূত্র অনুযায়ী এখানে আমরা লিখতে পারি A plus B by two greater A B whole to the power half, half মানে হচ্ছে রুট ওভার, তাহলে আমরা লিখতে পারি A plus B by two greater root over A B. এখন একটি বিষয় লক্ষ্য করেন, এখানে কিন্তু বাম পাশে A B by A plus B রয়েছে, তাহলে আমাকে বাম পাশে হচ্ছে A B by A plus B আমাকে নিয়ে আসতে হবে। আর এখানে কিন্তু কোনো রুট ওভার যুক্ত পদ নেই, তাহলে এখানে একটি রুট ওভার যুক্ত পদ রয়েছে, এটাকে ভেনিশ করার জন্য আমরা উভয় পাশে স্কোয়ার করতে পারি। স্কোয়ার করলে আমরা পাবো A plus B whole square by four, আর এই পাশে পাবো এ বি। এখন এখানে লক্ষ্য করেন, এখানে কিন্তু আমাকে A B by A plus B নিয়ে আসতে হবে। তাহলে এখন আমি যে কাজটা করতে পারি সেটা হচ্ছে উভয় পাশে এ প্লাস বি দ্বারা যদি ভাগ করি, তাহলে কিন্তু এখানে বাম পাশের একটি পদ A B by A plus B চলে আসবে। তাহলে এটাকে যদি একটু মডিফাই করে লিখি, তাহলে আমরা এটা কীভাবে লিখতে পারি, A B by A plus B less than A plus B by four. এটা হচ্ছে এক নং সমীকরণ। সুতরাং আমরা পেলাম A B by A plus B, সেটা হচ্ছে এ প্লাস বি বাই ফোরের চেয়ে ছোটো। তাহলে অনুরূপভাবে আমরা কি লিখতে পারবো, অনুরূপভাবে আমরা লিখতে পারবো B C by B plus C less than B plus C by four, C by C plus A less than C plus A by four. এখন আমরা সমীকরণ তিনটিকে যোগ করলে কিন্তু বাম পক্ষ পেয়ে যাব, আর ডান পক্ষ কিন্তু আমাদের অটোমেটিক্যালি মিলে যাবে। তাহলে সমীকরণ তিনটি যোগ করে পাই, এটা পেলাম। এখন হচ্ছে এখান থেকে আমরা ফোর লসাগু নিব। অনুরূপভাবে আমরা বাকি দুটি সমীকরণ এখানে লিখেছি। এখন হচ্ছে আমরা যদি তিনটি সমীকরণ যোগ করি তাহলে কিন্তু আমরা অসমতার বাম পক্ষটি পেয়ে যাব, আর ডান পক্ষটি আমাদের অটোমেটিক্যালি মিলে যাবে। এখানে তিনটি সমীকরণ যোগ করা হয়েছে। এখন আমরা এখান থেকে ফোর লসাগু নিব। ফোর লসাগু নেওয়া হলে উপরে হবে two A plus two B plus two C হবে, এখান থেকে টু কমন নেওয়া হয়েছে, তাহলে A plus B plus C. এখন ফোরকে টু দ্বারা ভাগ করলে কিন্তু আমরা আমাদের আনসারটি পেয়ে যাব। এটি কিন্তু আমাদের প্রুভ করতে বলেছিল। সুতরাং B C by B plus C plus C A by C plus A plus A B by A plus B less than A plus B plus C by two, proved. এখন আমরা দুই নং সূত্রের সাহায্যে এই ম্যাথটি সলিউশন করব। এই ম্যাথটি হচ্ছে নিবন্ধন পরীক্ষা দুই হাজার পাঁচ এবং দুই হাজার সতেরো সালে এসেছিল। এখানে আপনারা লক্ষ্য করেন এখানে কিন্তু ঘাত হচ্ছে কি দুই অথবা দুইয়ের বেশি রয়েছে। তাহলে আমাদেরকে কোন সূত্রটি অ্যাপ্লাই করতে হবে? আমাদেরকে দুই নং সূত্রটি অ্যাপ্লাই করতে হবে, কারণ আমরা জানি যখন অসমতার ঘাত দুই অথবা দুইয়ের বেশি হবে তখন আমরা এই সূত্রটি অ্যাপ্লাই করব, A to the power M plus b to the power m by two greater a plus b by two whole to the power m. লক্ষ্য করেন এখানে আমরা a to the power four plus b to the power four by টুকে এরকমভাবে লিখতে পারি, a square whole square plus b square whole square by two লিখতে পারি। এটা কেন করলাম? এটা করার উদ্দেশ্য হচ্ছে আমার বাম পাশে লক্ষ্য করেন a square plus b square রয়েছে, এটা আমাকে নিয়ে আসার জন্য আমাকে এরকমভাবে ম্যাথটা করতে হচ্ছে। তাহলে এটা যে কথা, এটা কি একই কথা। তাহলে আমরা লিখতে পারি এটা যে কি হবে, a square plus b square by two whole to the power two. যেরকম এখানে লক্ষ্য করেন এই ভিতরেটা কে ধরেন এ স্কোয়ার কে ধরলাম, বি স্কোয়ার কে বি ধরলাম, তাহলে a to the power m, m বলতে কত two, b to the power m, b বলতে কত two, a to the power m plus b to the power m by two, আমরা জানি সেটা গ্রেটার কি হবে a plus b by two. এখানে এ বলতে এ স্কোয়ার ছিল, তাহলে এর জায়গায় এ স্কোয়ার লিখেছি, বি বলতে বি স্কোয়ার ছিল, বি স্কোয়ার লিখেছি, a plus b by two. আর এখানে এম কত ছিল, এম এর ভ্যালু ছিল দুই, তাহলে এখানে আমি টু লিখেছি। তাহলে সুতরাং লিখতে পারি এটা আর এটা যেহেতু একই, তাহলে সুতরাং লিখতে পারি এ টু the পাওয়ার, তাহলে আমরা এখানে এটা লিখতে পারি a to the power four plus b to the power four by two greater a square plus b square by two whole to whole square. এখানে এটা লেখা হচ্ছে কারণ হচ্ছে এটা আর এটা তো একই কথা, এটার স্থলে এটা লিখতে পারি কারণ এটা থেকে এটা পেয়েছি। এখন প্রমাণের দিকে লক্ষ্য করেন, প্রমাণে কিন্তু নিচে কি রয়েছে, a square plus b square রয়েছে, তাহলে এটার নিচেও আমাকে একটা স্কোয়ার প্লাস বি স্কোয়ার নিয়ে আসতে হবে, আর এই টুটাকে আমাকে বেনিশ করতে হবে। এখানে স্কোয়ারটা আলাদাভাবে দিয়ে দিলাম। এখন আমরা লিখতে পারি a to the power four plus b to the power four greater, R two দ্বারা যদি ওই পাশে গুণ করি তাহলে square plus b square whole square by two. এখন ওই পাশে a square plus b square দ্বারা যদি ভাগ করি তাহলে পাবো a to the power four plus b to the power four by a square plus b square greater হচ্ছে a square plus b square by two. এটা হচ্ছে সমীকরণ নম্বর ওয়ান দিয়ে রাখলাম। এখন কিন্তু অসমতার বাম পাশের বাম পক্ষটা আমি পেয়ে গেলাম, a to the power four plus b to the power four by square plus b square পেয়ে গিয়েছি। এখন বাকিগুলো হচ্ছে আমি অনুরূপভাবে লিখে দেব, তাহলে অনুরূপভাবে পাই। এখন যদি সমীকরণ তিনটি আমি যোগ করি তাহলে হচ্ছে অসমতার বাম পক্ষ পেয়ে যাব, আর বাম পক্ষ যখন পেয়ে গেলে ডান পক্ষ অটোমেটিক্যালি মিলে যাবে। One plus two plus three থেকে পাই। এখন এখান থেকে দুই লসাগু নেব, দুই লসাগু নেওয়া হলে উপরে থাকবে two into a square plus b square plus c square. এখন টু টু যদি ক্যান্সেল করে দিই তাহলে পাবো অসমতাটি a square plus b square plus c square অপেক্ষা বড়, কিন্তু আমাকে প্রুভ করতে বলছিল অসমতাটি কী হবে, বড় অথবা সমান হবে। লক্ষ্য করবেন ম্যাথে কিন্তু আমাদেরকে বলা হয়নি, এবিসির বৈশিষ্ট্য বলা হয়নি যে এ সংখ্যাটা কীরকম হবে, বি কীরকম হবে, সি কীরকম হবে, এটা কিন্তু আমাদেরকে বলা হয় না যে এর মান ওয়ান হবে, বির মান এত অপেক্ষা বড় হবে, সির মান এত অপেক্ষা ছোট হবে, এরকম কিছু বলে নাই। তাহলে আমরা এ বি সিকে স্বাভাবিকভাবে ধরে আমরা প্রুভ করেছি যে এটা হবে A square plus B square plus C square অপেক্ষা বড় হবে। কিন্তু এ বি সিকে যদি আমরা সমান বিবেচনা করি, এ এবং বি এবং সির মান যদি সমান চিন্তা করি, তাহলে এটা আর এটা সমান হবে। এটা আপনারা করে দেখতে পারেন। সুতরাং যদি A equal B equal C হয়, তাহলে আমরা লিখতে পারি অসমতাটি হবে A square plus B square plus C square অপেক্ষা বড় অথবা সমান। তাহলে কিন্তু আমাদের প্রুফটি হয়ে গেল। এখন আমরা আমাদের তিন নং সূত্রের সাহায্যে এই তিন নং ম্যাথটি সলিউশন করব। এই ম্যাথটিতে লক্ষ্য করেন বাম পাশে লবে কিন্তু সংখ্যা রয়েছে আর ডান পাশের লবেও সংখ্যা রয়েছে। তাহলে আমরা এখান থেকে আইডেন্টিফাই করে নিলাম যে ম্যাথটি আমাদেরকে তিন নং সূত্রের সাহায্যে সলিউশন করতে হবে। আমাদের তিন নং সূত্রটি ছিল A inverse plus B inverse by two greater A plus B by two whole inverse. কোনো ম্যাথে যদি গ্রেটার ইকুয়াল থাকে তাহলে এই সূত্রে আমরা গ্রেটার ইকুয়ালও লিখতে পারি, অর্থাৎ শুধু গ্রেটার দেনও লিখতে পারি অথবা গ্রেটার আওয়ার ইকুয়াল, এই দুটি এখানে লেখা যাবে। এই ম্যাথটিতে লক্ষ্য করেন এখানে টোটাল চারটি পদ রয়েছে, এক দুই তিন চার। তাহলে এখানে আমাদের চারটি পদ হবে, অর্থাৎ A inverse plus B inverse plus C inverse plus D inverse হবে। এখন এই ইনভার্সটা কীভাবে ধরবো? ইনভার্স ধরার সিস্টেম হচ্ছে এখানে বি প্লাস সি প্লাস ডিটাকে উপরে এবং থ্রিটাকে নিচে চিন্তা করবো, অর্থাৎ এ ইনভার্স বলতে আমরা বলবো B plus C plus D by three inverse. হ্যাঁ, লক্ষ্য করুন এখানে B plus C plus D by three inverse, এই ভিতরেটা হচ্ছে, তাহলে এটা হচ্ছে ভিতরেটা হচ্ছে কি বি। এখন আমরা এই ম্যাথগুলোর ক্ষেত্রে এভাবেই ধরবো, আমরা ইনভার্স যখন ধরবো তখন হচ্ছে হরটাকে লব ধরবো, লবটাকে হর ধরবো। তাহলে সি প্লাস ডি প্লাস এটা হর ছিল, এটাকে লব ধরলাম আর থ্রিটাকে নিচে বিবেচনা হর বিবেচনা করলাম। এটার ইনভার্স প্লাস এটাকে উল্টা ইনভার্স প্লাস এটাকে উল্টিয়ে কী করলাম, ইনভার্স করলাম। এখানে যেহেতু চারটা পদ ছিল নিচে ফোর হবে। আর এখানে ইনভার্স ব্যতীত ইনভার্স ব্যতীত ভিতরে কি ছিল, এ ছিল, ভিতরে বি, এই ইনভার্স ব্যতীত এটা চিন্তা করি এটা সি, এই ইনভার্স ব্যতীত এটা চিন্তা করলে এটা ডি। এখানে কি হবে, এই চারটার যোগফল হবে, যেহেতু পদ চারটি তাহলে নিচেও কত হবে, এখানের মতো চার দ্বারা ভাগ হবে। আর এখানে পুরাটার উপরে কি থাকবে, ইনভার্স থাকবে আমাদের সূত্র অনুযায়ী। বাকি ক্যালকুলেশন আশা করি আপনারা এখানে দেখলেই কিন্তু পেরে যাবেন। এখানে উপরে তিন লসাগু নেওয়া হয়েছে, লসাগু নেওয়ার ফলে এখানে আবার ফোর কমন নেওয়া হয়েছে। ফোর কমন বা এভাবে চিন্তা করতে পারেন যে এখানে যে ফোরটা ছিল এটাকে আর আরই গুণ করা হয়েছে এখানে, তাহলে ফোর আর ফোর গুণ করলে হচ্ছে ষোলো, আর এখানে নিচে থ্রি লসাগু নেওয়ার ফলে এটা আসলো। আবার এখানে প্রত্যেকটা কিন্তু তিনটা করে রয়েছে, বি তিনটা, সি তিনটা, এ তিনটা, তাহলে তিন তিন কমন নিতে পারি। কমন নেওয়ার পরে এটা পেলাম। নেক্সট হচ্ছে এই থ্রি এই থ্রি কাটা, তাহলে ফাইনালি পেলাম ষোলো into A plus B plus C plus D inverse. এই তিন তিন জি কাটা দিই, তাহলে আমরা যদি ইনভার্স থাকলে সেটাকে নিচে নিয়ে আসা যায়, তাহলে ষোলো by A plus B plus C plus D, এটাই কিন্তু আমাকে প্রুভ করতে বলেছিল। তাহলে আশা করি আপনারা ম্যাথগুলো খুব ভালোভাবেই বুঝতে পেরেছেন।
আর এই তিনটি টেকনিকের সাহায্যে কিন্তু আপনারা এই অধ্যায়ের সবগুলো ম্যাথ আপনারা সলিউশন করে ফেলতে পারবেন, এই তিনটি কৌশল যদি আপনারা অবলম্বন করেন। তো ডিয়ার ভিউয়ার্স, আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ চ্যানেলটি নতুন খোলা হয়েছে, আপনাদের সবার সাপোর্ট প্রয়োজন। যারা সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আর আপনাদের কোনো ম্যাথ যদি বুঝতে সমস্যা হয় অসমতা অধ্যায়ের, সেটা যদি সেটা যদি সলিউশন করার প্রয়োজন পড়ে তাহলে আমাকে কমেন্ট অবশ্যই জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।